যে আসিফ মাহমুদের কাছ থেকে একটা পিস্তল থাকতে পারে, রাখতে পারে, বা সে নিচে রাখছে, বৈধ অবৈধ আলাদা বিষয়, কিন্তু যেভাবে গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ করতেছে, পাঁচ মিনিটের মধ্যে নিউজ গায়েব করে দিচ্ছে, এইরকম এইরকম নিয়ন্ত্রণ কন্ট্রোল ইতিপূর্বে কখনো হয়েছে বলে আমার জানা নাই। এই যে ধর্ষণের ঘটনা ঘটলো, তাই না? কে করেছে? করেছে আওয়ামী লীগের লোক, ভিডিও করে বেজ্জতি করলো আওয়ামী লীগের লোক, তাই না? দোষ দিল বিএনপির কাঁধে। এটা হলো আসিফ মাহমুদের ক্যারিশমা। এই চলতেছে সামগ্রিকভাবে। দেখেন, চট্টগ্রামে মেয়র দেওয়া হয়ে গেল, সেম একই ঘটনায় ঢাকাতে এসে দক্ষিণে মেয়র দেবে না। মেয়র না দিয়ে কি করবে? নিজেই মেয়রের দায়িত্ব পালন করছে, হ্যাঁ, নিজেই চামড়া ব্যবস্থাপনা করছে। বলতেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত বজ্র দূর করা হবে। যখন বক্তব্য দিছে এক ঘন্টা পরে দেখা যাচ্ছে যে বজ্র দিয়ে ঢাকা শহর ভরা। তাহলে সে হলো এলজিডি মন্ত্রী, সে ক্রীড়া মন্ত্রী, সে কর্মসংস্থান মন্ত্রী, আবার সে ঢাকা মহানগর, ঢাকার দক্ষিণেরও সে মেয়র। এত লোভ করে তো হয় না। আর এই লোভের ভাগিদার ডক্টর ইউনূস স্যার এভাবে বয়ে বেড়াবে, আর ওই মুরাদনগরে এলাকায় গিয়ে গিয়ে মাস্তানি করবে আওয়ামী দোসরদেরকে সঙ্গে নিয়ে নিয়ে। এই যে ধর্ষণের ঘটনা ঘটলো, তাই না? কে করেছে? করেছে আওয়ামী লীগের লোক, ভিডিও করে বেজ্জতি করলো আওয়ামী লীগের লোক, তাই না? দোষ দিল বিএনপির কাঁধে। এটা হলো আসিফ মাহমুদের ক্যারিশমা। এই চলতেছে সামগ্রিকভাবে মিডিয়াগুলোকে এমনভাবে নিয়ন্ত্রণ করছে। আপনারা শুধু দেখেন যে আসিফ মাহমুদের কাছ থেকে একটা পিস্তল থাকতে পারে, রাখতে পারে, বা সে নিচে রাখছে, বৈধ অবৈধ আলাদা বিষয়, কিন্তু যেভাবে গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ করতেছে, পাঁচ মিনিটের মধ্যে নিউজ গায়েব করে দিচ্ছে, এইরকম এইরকম নিয়ন্ত্রণ কন্ট্রোল ইতিপূর্বে কখনো হয়েছে বলে আমার জানা নাই।